সীতাকুণ্ডের সর্বস্তরের জনগণ আপনাকে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। সীতাকুণ্ডের উন্নয়নে আপনার ভূমিকা কেমন হবে?
আসলে আমাদের সীতাকুণ্ডের সবাই ভোট দিছে, আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে মানুষ ভোটের দিন ভোট কেন্দ্রে গেছে, ভোট দিছে। এই এলাকার উন্নয়নের জন্য আমার পিতা দুই দুইবার সাংসদ ছিলেন, কাজ করেছেন, সেটা চলমান যে কাজগুলো আছে ওগুলোই আমি করবো ইনশাল্লাহ। হুম
বা সর্বপ্রথম কি কাজটি করতে চাচ্ছেন সেটা হলো সর্বস্তরের জনগণের জন্য।
সেটা হলো যে প্রথমে আমরা সংসদের যে শপথ গ্রহণ অনুষ্ঠানটা শেষ করার পরে আমরা আমাদের যে নেতৃবৃন্দ আছে, এলাকার জনগণ আছে, তারা কি চায়, তাদের চাহিদা কি, এটা উপর নির্ভর করে, এবং আমরা যেগুলো মনে করছি যে এখন আমাদের বেকারত্বের বিষয়টা আছে, আমাদের মানে এই যে পর্যটনের উন্নয়নের বিষয়টা আছে, কিংবা শিল্প কারখানা যেগুলো আছে এগুলাকে আধুনিকায়ন করে আপনার পরিবেশ সম্মত করা, যে শিল্পগুলো হয়ে গেছে গ্রামে গঞ্জগুলোকে পরিবেশ সম্মত করা এবং মানুষের জীবন জীবিকার মানটা উন্নয়ন করা, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে স্মার্ট বাংলাদেশ করার জন্য বলছেন। এই যে স্মার্ট বাংলাদেশ করার যে কাজ শুরু করছেন, স্মার্ট বাংলাদেশ করার কাজের সাথে মিলিয়ে এই সীতাকুণ্ডকে স্মার্ট বাংলাদেশের সাথে মিলাতে হবে, সেটাই আমাদের কাজ করতে হবে।
স্মার্ট সীতাকুণ্ড করতে সর্বপ্রথম কোন কাজটি আপনি হাতে নেবেন?
এটা তো আসলে রাষ্ট্রীয় বিষয়, তবে শিক্ষা হলো প্রথমে। একটা জাতি যখন আপনি জাতিকে আগায় নেবেন তখন শিক্ষা প্রথমে দিতে হবে। এডুকেশন না থাকলে তো এই জাতি আগাইতে পারবে না, এক। দ্বিতীয়ত হলো যে স্বাবলম্বী হইতে হবে। স্বাবলম্বী বলতে যে শুধু আপনি ব্যবসা করবেন তা না, চাকরি করবেন তা না, প্রত্যেকটা বিষয়ে। একটা বেকার ছেলে সে যদি একটা পোলট্রি ফার্ম করে, সে যদি একটা ডেয়ারি ফার্ম করে, সে যদি একটা মাছের মাছের ফার্ম করে, এটা যদি এটা সে যদি প্রশিক্ষিত হয়, সে যদি একটা কুটির শিল্প করে, স্বাবলম্বী হওয়া। স্বাবলম্বী যদি হয় গ্রামে গঞ্জে আমাদের যে আমাদের দুই হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন যে গ্রাম হবে শহর, এখন গ্রাম শহর হয়ে গেছে আমাদের।
গ্রামীণ গ্রামীণ অবকাঠামোর জন্য, রাস্তাঘাটের জন্য উন্নয়নমূলক কি কাজ
আমাদের সীতাকুণ্ডের মধ্যে আমি দশ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, এখানে রাস্তাঘাটে অনেক উন্নয়ন হয়েছে, তেমন কাঁচা রাস্তা নাই, খুবই যা আছে খুবই স্বল্প সংখ্যক। ওই কাজগুলো করার জন্য একজন সংসদ সদস্যের কাজ তেমন একটা বড় কিছুগুলো আমি মনে করি না, কারণ আমি দেখেছি আমার পিতা দুইবার সংসদ সদস্য ছিল, সংসদ সদস্যরা কী করতে পারে এটা আমি দেখেছি। সুতরাং আমি আশা করি যে আমার আমার প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় আমার এখানেও সব অবকাঠামো আল্লাহর রহমতে মানে স্মার্ট বাংলাদেশের পর্যায়ে হয়ে যাবে।